নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমরা বানাবো veg Mughlai paratha. Veg Mughlai paratha বানানোর বানানোর জন্য এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, ঠান্ডা হতে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটা গাজর গ্রেট করে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচো, নারকেল কুড়া, কাঁচা বাদাম, এগুলোকে ভেজে নেব। আর নিয়েছি কিছু গোটা মশলা, গোটা ধনে, গোটা জিরে আর গোলমরিচ, এগুলোকেও ভেজে নিয়ে গুঁড়িয়ে নেব। ভেজ মোগলাই বানানোর জন্য এখানে আমি আটা নিয়ে নিচ্ছি, এই বাটির এক বাটি আর হাফ বাটি, মোট দেড় বাটি।
तो ठीक है, दस दिन की अपील करने का
আর নিচ্ছি এই বাটিরই মাপ করে হাফ বাটি আতপ চালের গুঁড়ো।
रिपोर्ट आप मुझे देंगे। जी। आप सर पाकिस्तान अथॉरिटीज को वेस्ट से we हम लोग we don't
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন,
हमारे स्टैंड की बाहर नहीं होनी चाहिए, मीटिंग्स लॉक नहीं होनी चाहिए।
সাদা তেল দিয়ে দিচ্ছি দু চামচের মতো। নুন, তেল আর চালের গুঁড়ো আর আটা সব একসঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর একটু একটু জল দিয়ে আটাটা আমি মেখে নিচ্ছি।
दिल्ली में सबसे ज्यादा टैरिफ हमारे डोगरा और
আটাটা আমার মাখা হয়ে গেছে। আর এইরকম মেখেছি, দেখুন খুব একটা শক্তও করিনি আর খুব একটা নরমও করিনি।
मेरा सुझाव है कि स्पेशल फोर्सेस की जुम्मेवारी मुल्क लेकिन जिम्मेदारी है। उनका अपने ड्यूटियों के लिए लोगों से ज़्यादा आज़ादी के जज्बात ज़रूरी है। मैं इनके गुस्से और जुनून का सही इस्तेमाल
ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের মতো। কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। প্রথমে বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। গোটা মশলাগুলো ভেজে নিচ্ছি।
थोड़ा सा बाकी के सारे काम
মশলাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
सभी टेक्नीशियनों को सिर्फ एक ही काम मिला है।
কড়াইয়ে আমি এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখানে আমি কারি পাতা নিয়েছি বেশ কয়েকটা ডাল, এই কারি পাতাগুলো আমি ভেজে নিচ্ছি।
কারি পাতাগুলো আমি ভেজে নিয়েছি আর খুন্তি করে এইভাবে এরকম করে কেটে নিয়েছি। কি সুন্দর কাটা হয়ে গেছে না, ছোটো ছোটো করে। এরপরে এগুলো একটা বাটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। পুর বানানোর জন্য আমি আরেকটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সাদা তেলই ব্যবহার করছি, আপনারা সরষার তেল ব্যবহার করলে করতে পারেন। চার চামচ দিলাম। দিয়ে দিচ্ছি গোটা জিরে, নারকেল কুড়ো, একটু ভেজে নিচ্ছি নারকেলটা। নারকেলটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচো। এরপর দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। সিদ্ধ করা আলুটা আমি চটকে নিচ্ছি। গাজরটা আমি হালকা করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়ো। বাদামগুলো যেগুলো ভেজে রেখেছিলাম এইভাবে আমি গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। দিয়ে দিচ্ছি আলু, মেখে নিয়ে মেখে নিয়েছিলাম সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আলুর সঙ্গে। বন্ধুরা, নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, নুনটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর দিয়ে দিচ্ছি কারি পাতা ভাজা। খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হচ্ছে আর একদিকে আলুটা একটু কষানো হচ্ছে। আর বন্ধুরা, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, বাদাম ভাজা, তার সঙ্গে মশলা ভাজা আর এই পুর, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। পুরটা তৈরি করা হয়ে গেছে। এরপরে নামিয়ে দিচ্ছি, গ্যাস নিমিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, কারি পাতাটা ভেজে দিলাম তো, ওর একটা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। একটা প্লেটের মধ্যে আমি পুরটা ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি।
পুরটা একটু ঠান্ডা হোক, তারপর আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা, পুরটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি মোগলাই পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। আটাটা দেখুন খুব সুন্দর নরম হয়ে গেছে, মানে সফট যেটা বলে সেই রকম হয়ে গেছে। এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এরকম সাইজের আমি কেটে নিচ্ছি লেচিগুলো। বন্ধুরা, সব লেচিগুলো কেটে নিয়েছি। আর আমি এখানে চালে আতপ চালের গুঁড়ো দিয়ে মেখেছিলাম, তো তো আপনাদের হাতের কাছে আতপ চালের গুঁড়ো না থাকলে আপনারা সেদ্ধ চাল নিয়ে নেবেন। আর সেদ্ধ চালের গুঁড়ো যদি না থাকে তাহলে একটু সুজি মিশিয়ে নেবেন, তাহলেই হবে। এরপর অল্প একটু আটা দিয়ে বেলে নিচ্ছি। রুটিটা বেলে দিয়ে নিয়েছি। আর এই দেখুন, খুব একটা মোটা রাখিনি, একটু পাতলার দিকেই বেলেছি। এরপর পুর দিয়ে দিচ্ছি, আর পুরটা এরকমভাবে চারিদিকে রুটিটা লাগিয়ে নিচ্ছি। রুটির চারিদিকে এরকমভাবে লাগিয়ে নিয়েছি। এরপর একদিকটা এভাবে আমি মুড়ে নিলাম আর জল লাগিয়ে নিচ্ছি এর উপরটা। তারপর আবার একদিকটা এভাবে মুড়ে নিচ্ছি। এখানটা একটু জল লাগিয়ে নিচ্ছি, এই দিকটা আর এই দিকটা। ভালো করে এইভাবে একটুকু টিপে টিপে, হালকা হাতে টিপে টিপে এগুলো বোস করে দিতে হবে, তা নাহলে ফুলে যাবে ভাজার সময়। এই দেখুন বন্ধুরা, সবগুলো পাকিয়ে নিয়ে সবগুলো আমি পুর ভরে এরকমভাবে তৈরি করে নিয়েছি। আর আমি দু রকম তৈরি করেছি, একটা সাইজে বড় আর একটা সাইজে ছোট। আপনারা আপনাদের পছন্দ মতো করে বানিয়ে নেবেন। কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি।
ऐसा दबाव आप फील करते हैं?
তেল গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য mughlai paratha.
एक और बड़ा सवाल है, क्या बीजेपी के उम्मीदवारों ने इस बार के चुनावों को हल्के में ले लिया? क्योंकि वो जानते थे कि ये पूरा पूरा चुनाव सिर्फ मोदी के नाम पर ही चलने वाले हैं।
আর একটা দিয়ে দিচ্ছি।
तो क्या ऐसा हुआ कि बीजेपी के उम्मीदवारों ने इस चुनाव को हल्के में ले लिया और ये सोच लिया कि प्रधानमंत्री मोदी के ब्रांड की जो ताकत है वो उन्हें बैठे बैठे ही चुनाव जिता देगी?
লাল লাল করে আমি ভেজে নেব।
इस बार भी मैंने आपको कभी ऐसा लगा कि इस बार तीसरे चुनाव के दौरान कैंडिडेट्स ने भी शायद ऐसा सोच लिया कि भाई आपके नाम से ही जीत के आना है, इतना अच्छा करके रखा है कि इनको कोई ज्यादा मेहनत करने की जरूरत नहीं है।
আস্তে আস্তে উল্টে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর এই পিঠটা ভাজা হয়েছে। এটাও উল্টিয়ে নিচ্ছি।
तो आप इस हिसाब से कुछ आप देख रहे हैं कि कोई लैक ऑफ पार्टिसिपेशन या जरूरत से ज्यादा एक
গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছি, অল্প আঁচে এটা ভাজতে হবে, তবে মচমচে হবে। বন্ধুরা এই দেখুন, উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি দুদিকটাই।
आप पूरे
এই দেখুন, আর দেখুন কি সুন্দর ফুলেছে। তেলও টানিনি, যে যে তেলটা আমি দিয়েছিলাম পুরো তেলটাই আছে। এই দেখুন, আর কি সুন্দর, এই দেখুন মুচমুচে হয়েছে, আওয়াজটাতেই বোঝা যাচ্ছে, কড়াইয়ে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি।
मैं मुसलमानों को समझा रहा हूँ कोई नाम मत आया करो, सत्तर साल से मुसलमान हैं, तुम बहुत बड़ा बन जाओ। और मैं जुबान मुसलमानों को कहता हूँ ये क्या मिला तुम्हें? अच्छा
বন্ধুরা, একইভাবে সবকটা ভেজে নিচ্ছি। আগের বার ছোটোগুলো ভাজলাম, এইবার বড়গুলো ভাজছি। এখন গ্যাসটা একটু একটু বাড়ালাম, এরপর কমিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভেজ মোগলাই পরোটাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এই দেখুন কি সুন্দর লাগছে না, আর খুব মুচমুচে হয়েছে। গরম আছে, আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এগুলো আগে ভেজেছি তো, এখান থেকে আমি ভাঙছি। এটাও গরম আছে। এই দেখুন, এই দেখুন ভেতরটা। বন্ধুরা, আজকের এই নাস্তাটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, সাপোর্ট করুন আমাদেরকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।